সুপ্রভাত বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা চলে গিয়েছে গ্যাংটক শহর থেকে ছাঙ্গু লেক। আগের ভিডিওতে দেখিয়েছিলাম কলকাতা থেকে সহজে কিভাবে গ্যাংটক পৌঁছানো যায়, ওখানে কোথায় ভালোভাবে থাকা যায়, সস্তায় থাকা যায়, কি কি খাওয়া যায় ইত্যাদি। এই ভিডিওতে দেখাবো গ্যাংটক থেকে কিভাবে নাথুলা যেতে হয় এবং ওখানে কি কি ঘোরার জায়গা আছে তার বৃত্তান্ত। সঙ্গে থাকো বন্ধুরা। গ্যাংটক শহর থেকে গাড়ি ছাড়ার পর প্রতিটি বাঁকে যেন প্রকৃতির রূপ বদলে যায়। কখনো সবুজ পাইন গাছের সারি, কখনো আবার ধূসর পাহাড়ের গায়ে বরফের পারদ। পথে মাঝে মাঝে দেখা মেলে ছোট ছোট ঝর্ণারও, যেগুলো পাহাড়ের মতো ঠিক যেন বুক চিরে নেমে এসেছে। পথে একটু থেমে দাঁড়ালাম একটা জায়গায়, যেখানে দেখলাম রং বেরঙের প্রার্থনা পতাকা দুলছে। নীল, সাদা, লাল, সবুজ, হলুদ, প্রতিটা রঙের অর্থ আলাদা। প্রতিটি পতাকায় লেখা আছে শান্তি, ধৈর্য আর করুণার বার্তা। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এই পতাকাগুলো যখন বাতাসে ওড়ে তখন নাকি প্রার্থনা ছড়িয়ে পড়ে চারদিকে, পরিবেশকে নাকি পবিত্র করে তোলে আর পথচারীদের মনে নাকি শান্তি দেয়। পথে চলতে চলতে এক জায়গায় এসে দাঁড়ালাম, যেখানে চোখে পড়লো I love BRO বলে একটা বড় স্ট্যাচু। বিআরও মানে বর্ডার রোডস অর্গানাইজেশন, যারা এই দুর্গম পাহাড়ি রাস্তায় রাস্তা বানায়, রক্ষা করার প্রতিনিয়ত সীমান্তর দিকে যাতায়াতকে সম্ভব করে তোলে। বরফ, বৃষ্টি, ধস, প্রাকৃতিক দুর্যোগ সব কিছুর মধ্যে যারা নিঃশব্দে কাজ করে চলে তারা হলো বিআরওর সাহসী কর্মীরা। তাদের এই কঠিন পরিশ্রম ছাড়া আমরা এই পাহাড়ি রাস্তায় এত সুন্দরভাবে যাতায়াত করতে পারতাম না। অবশেষে অনেক পাহাড়ি রাস্তা অতিক্রম করে আমরা ছাঙ্গু লেকে এসে পৌঁছালাম। ছাঙ্গু লেককে স্থানীয়ভাবে ডাকা হয় তোসমগো লেক, যার অর্থ উৎসের জল। এটি হিমবাহজাত একটি লেক, বরফের জল গলে তৈরি হয়েছে। এই লেকটি প্রাচীনকাল থেকেই স্থানীয় মানুষদের কাছে খুবই পবিত্র। তবে এই ইয়াকগুলোর জন্য লেকের পাড়টা খুবই নোংরা হয়ে আছে। সে যাই হোক, এই সামান্য জিনিসের জন্য এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যকে কলঙ্ক দেওয়া যায় না। নিজের অভিজ্ঞতা থেকে একটা জিনিস একটু শেয়ার করে নিই বন্ধুরা এই পারপাসে। তোমরা যখনই ছাঙ্গু লেকে বেড়াতে আসবে বা সেখান থেকে যদি নাথুলা যাওয়ার পরিকল্পনা থাকে, তো ছাঙ্গু লেকে এসে অকারণে বেশি সময় নষ্ট করবে না, তাহলে তোমাদের নাথুলা ঘোরাটা শর্টেজ হয়ে যাবে। আমরা এখানে কিছুক্ষণ ঘুরেই আমরা বেরিয়ে পড়লাম নাথুলার উদ্দেশ্যে। ছাঙ্গু লেক পেরিয়ে আমরা ধীরে ধীরে এগোচ্ছি, আর যত উপরে উঠছি তত যেন ঘন হয়ে উঠছে বরফের স্তর। রাস্তার দুপাশে সাদা বরফের দেওয়াল, মাঝখানে আঁকা বাঁকা রাস্তা, জানলা দিয়ে যেন তাকালে মনে হয় আমরা যেন সাদা একটা অন্য জগতে ঢুকে পড়েছি। এটা একটা খুব আনকমন দৃশ্য। আমরা নাথুলা চলে যাচ্ছি, কিন্তু পিছনে ফেলে যাচ্ছি ছাঙ্গু লেককে।
পথে জায়গায় জায়গায় চোখে পড়ছে ভারতীয় সেনাবাহিনীর ক্যাম্প, চেকপোস্ট আর ইউনিট। তাপমাত্রা যখন হিমাঙ্কের নিচে, তখন তারা পাহাড় দাঁড়িয়ে আছে নিঃশব্দে, নির্ভয়ে। এই সব এলাকায় ছবি তোলা নিষেধ। আমি অবশ্য গাড়ির ভেতর থেকে পারমিশন নিয়েই ভিডিও করছিলাম। রাস্তা যত এগোচ্ছে বরফ তত বাড়ছে। একদিকে মনে হচ্ছে যেন দেওয়াল উঠে গেছে বরফের, অন্যদিকে কয়েকশো ফুট গভীর খাদ, মাঝখানে একটা সরু পিচঢালা রাস্তা। এই রাস্তাতেও আবার কখনো কখনো দেখছি বরফ পড়ে রয়েছে। গাড়ির কাচ বন্ধ করলে দেখছি শিশির জমে যাচ্ছে, আর দূরে দেখলে মনে হয় যেন কুয়াশায় ঢাকা পথ। আর চারদিকে যেদিকে তাকাচ্ছি শুধু মিলিটারি ক্যাম্প আর মিলিটারি ক্যাম্প। এবার নাথুলা সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। এই যে নাথুলা পাস বলা হয়, এটা কেবল একটি পাহাড়ি রাস্তা নয়, এটা একটা যেন ঐতিহাসিক করিডোর, এক সাহসিকতার প্রতীক। নাথুলা পাস, যার অর্থ হচ্ছে চূড়ার মধ্যে দিয়ে পথ, এটা প্রাচীন সিল্ক রুটের একটা অংশ ছিল, যার মাধ্যমে ভারত ও তিব্বতের মধ্যে দিয়ে বাণিজ্য চলত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 14,140 ফুট। 1962 সালে ভারত চীন যুদ্ধের পর এই রাস্তাটা বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে 2006 সালে সামান্য হলেও এবং পর্যটকদের জন্য হলেও, ট্রেডিংয়ের জন্য এবং অন্যান্য Tourism পারপাসের জন্য এটা আংশিকভাবে খুলে যায়। এই অঞ্চলটা সারা বছরই প্রায় বরফে ঢাকা থাকে এবং এখানকার আবহাওয়া খুব দ্রুত বদলে যেতে পারে। এই আমরা এখন দিনের বেলা যাচ্ছি, এখন রোদ দেখতে পাচ্ছি, দেখা গেল আধ ঘন্টা যেতে না যেতেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল এবং ওয়েদার পুরো কালো হয়ে গেল। তাই এখানে পরিবেশের ওপর কোনোভাবে নির্ভরশীল করা চলে না। এখানে তথ্য এবং স্থানীয় খবর খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমরা পুরোটাই তথ্য পেয়েছি ড্রাইভার দাদার কাছ থেকে। এই প্রসঙ্গে আর একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। নাথুলা আপনারা যখন বেড়াতে যাবেন সেখানে কিন্তু খুব শ্বাসকষ্ট হতে পারে। আসলে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা অনেক বেশি, তাই বয়স্ক এবং বাচ্চাদের ক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে। আমরা পকেটে একটু করে কর্পূর রেখে দিয়েছিলাম। শুনেছি কর্পূরের মাধ্যমে শ্বাসকষ্ট নাকি হয় না। এছাড়া ইমার্জেন্সি পারপাসের জন্য একটা অক্সিজেন সিলিন্ডারও রেখে দিয়েছিলাম। গাড়ি যেখান থেকে রিফুয়েলিং করেছিল সেইখানে পেট্রোল পাম্পের মধ্যেই বিক্রি হচ্ছিল দেখলাম অক্সিজেন সিলিন্ডার। তখন দাম নিয়েছিল 550 টাকা। জানি না আপনারা যখন বেড়াতে যাবেন তখন এর দাম কি থাকবে। পথে চলতে চলতে একটা সময় মনে হচ্ছিল আমারও যেন শ্বাসকষ্ট হচ্ছে হালকা, এবং কান তালা লেগে যাচ্ছিল। ড্রাইভার দাদা বলল নাকটা চেপে ধরে শ্বাস ছাড়তে, তাহলে নাকি কান থেকে হাওয়াটা বেরিয়ে যাবে এবং কানের তালাটা খুলে যাবে।
এ এক অপূর্ব অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা নিজেরা না এলে কখনো এটা কথা শুনে বা ভিডিও দৃশ্য দেখে ফিল করা যায় না। তো সবাইকে আমি বলবো একবার হলেও আপনারা গ্যাংটক বেড়াতে আসুন এবং গ্যাংটক থেকে নাথুলা, ছাঙ্গু এগুলো অবশ্যই যাবেন। আমি নাথুলাতে কিন্তু ভিডিও করতে পারবো না, শুনলাম ওখানে ভিডিও করা নিষেধ। তাই আমি যতটা সম্ভব দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য আমি নাথুলা পৌঁছানোর আগেই দিয়ে রাখছি। আমি এর আগে বরফ দেখার জন্য কাশ্মীর বেড়াতে গিয়েছিলাম। কাশ্মীরের বরফ আর সিকিমের বরফের মধ্যে অনেক তফাৎ আছে। ওখানকার রাস্তা এবং এখানকার রাস্তার মধ্যে অনেক তফাৎ আছে। কোনটা ভালো লেগেছে কোনটা খারাপ লেগেছে সেই বিতর্কে যেতে চাই না, তবে এইটুকু বলবো দুখানা জায়গার দৃশ্য এবং দুখানা জায়গার ঘোরার অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন। একটার সাথে আরেকটার তুলনা কোনোভাবেই করা চলে না। তবে যদি র্যাঙ্ক হিসাবে সাজাতে বলে, আমি কাশ্মীরকে হয়তো একটু এগিয়ে রাখবো সিকিমের থেকে। অবশেষে আমাদের সব প্রতীক্ষার অবসান হলো, আমরা নাথুলা পৌঁছে গিয়েছি। আমরা যেদিন নাথুলা বেড়াতে এলাম সেদিনকে নাথুলা খুললো, মানে এতদিন বরফের জন্য নাথুলা বন্ধ ছিল। এবং আমরা যেদিনকে গেছিলাম সেই দিনটা ছিল রবিবার। রবিবার এমনিতেই উইকেন্ড, তাই প্রচণ্ড ভিড় ছিল, যেদিকে তাকাচ্ছি শুধু মানুষ আর মানুষ। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, সবাই এখানে ছুটি কাটাতেই এসেছে। আমি ক্রমশ এদিক ওদিক ঘুরতে ঘুরতে ওপরের দিকে এগিয়ে যাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে নাথুলার আসল জায়গা, মানে ওর ওই দিকেই আছে চায়না বর্ডার। আগেই বলে দিয়েছি বন্ধুরা, নাথুলা একটা হাই সিকিউরিটি জোন, ভারতীয় সেনাবাহিনীর কড়া উপস্থিতি রয়েছে এখানে। তাই দেশের নিরাপত্তার সাথে কোনো রকমভাবে কম্প্রোমাইজের প্রশ্নই ওঠে না। আমি এমন কোনো ভিডিও করব না যা দেশের নিরাপত্তাকে ক্ষুণ্ণ করে। আমরা নাথুলাতে প্রায় আধ ঘন্টার মতো ছিলাম, তবে অনেকেরই খুব শ্বাসকষ্ট হচ্ছিল, আমার অবশ্য সামান্য হচ্ছিল। নাথুলা ঘোরা কমপ্লিট করে আমরা এগিয়ে চললাম বাবা হরভজন সিং মন্দিরের দিকে। এই যে দূরে দেখা যাচ্ছে ওটা কিন্তু বাবা হরভজন সিং মন্দির। আমি ওই ভিডিওটা জুম করে দেখানোর চেষ্টা করছি। আজকে ছুটির দিন বলে এখানেও যথেষ্ট ভিড় বন্ধুরা, প্রচুর কার পার্কিং হয়ে রয়েছে। এই সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি বন্ধুরা। হরভজন সিং ছিলেন পাঞ্জাব রেজিমেন্টের একজন সিপাহী, যিনি 1968 সালে এই দুর্গম পাহাড়ি অঞ্চলে টহল দেওয়ার সময় বরফে পিছলে পড়ে নিখোঁজ হয়ে যান। কয়েকদিন পর তার সহকর্মীরা স্বপ্নে দেখেন বাবা হরভজন সিং নিজে এসে জানাচ্ছেন তার দেহ কোথায় পাওয়া যাবে। অবাক করার মতো হলেও সেই স্বপ্ন সত্যি হয়। তারপর তার দেহ মেলে ঠিক সেই জায়গাতেই। এরপর থেকে সৈনিকদের বিশ্বাস জন্মায় বাবা হরভজন সিং আজও পাহাড়ে পাহারা দেন। তার আত্মা এই নাথুলা সীমান্তে সৈন্যদের সতর্ক করেন এবং বিপদে সাহায্য করেন।
ভারতীয় সেনাবাহিনীও তাকে সম্মান জানিয়ে বছরের পর বছর তাকে নামে মন্দির গড়ে পুজো করে আসছে। প্রতিদিন তার জন্য ইউনিফর্ম ইস্ত্রি করা হয়, বিছানা গুছিয়ে রাখা হয়, এমনকি তার নামে প্রতি বছর ট্রেনের টিকিটও বুক করা হয়। এই মন্দিরে পৌঁছে এক অদ্ভুত অনুভূতি মনে আসে। এক পাশে রয়েছে হরভজন সিংয়ের হাসি মুখ, অন্য পাশে সেনা সদস্যদের লেখা চিঠি, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বার্তা। এই মন্দির শুধু একটা শহীদের স্মৃতি নয়, এটা একটা সৈনিকদের আস্থার কেন্দ্র, পাহাড়ের আত্মা। সৈন্যরা বিশ্বাস করেন এই বাবা হরভজন সিং আজও পাহাড়ে আছেন এবং তাদের সাথে আছেন। বাবা হরভজন সিং মন্দিরের উল্টো দিকে পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে আছেন আরেক রক্ষক, এক বিশাল শিবের মূর্তি, শান্ত মুখ, চোখ বন্ধ, যেন এই সমগ্র পর্বতমালাকে আশীর্বাদ করছেন তিনি। তুষারে ঢাকা পাহাড়ের উপর এই শিবমূর্তি শুধু এক ধর্মীয় চিহ্ন নয়, যেন এক শান্তির প্রতীক হয়ে দাঁড়িয়ে আছেন। একদিকে একজন সৈনিক যিনি দায়িত্ব পালন করে অমর হয়ে গিয়েছেন, অন্যদিকে এক দেবতা যিনি নিঃশব্দে পাহাড়ের আত্মা হয়ে বিরাজ করছেন। এখানে দাঁড়িয়ে মনে হয় মানবিক কর্তব্য আর আধ্যাত্মিক বিশ্বাস যেন এক হয়ে গিয়েছে। বরফের মতো এক বিশুদ্ধ অনুভূতি রয়েছে এখানে। আমরা ক্রমশ বাড়ি ফেরার দিকে এগিয়ে যাচ্ছি। বাড়ি বলতে এখানে Gangtok ফিরছি আমরা। পাহাড় ঘোরা কমপ্লিট, আগামীকাল ট্রেন আছে। তো সবাইকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই সিকিম বেড়াতে আসুন। সিকিম বেড়াতে এসে এই জায়গাগুলি ঘুরুন, চাঙ্গু লেক ঘুরুন, বাবা মন্দির ঘুরুন, নাথুলা ঘুরুন। কিন্তু এখানে প্রচুর সেন্সিটিভ ভিডিও আছে, সেই ভিডিওগুলি যথেষ্ট দায়িত্বশীল নাগরিকের ভূমিকা পালন করুন। এমন কিছু দেখাবেন না ভিডিওতে যা দেশের নিরাপত্তার সাথে কম্প্রোমাইজ হয়। সবাই খুব ভালো থাকুন। জয় হিন্দ।